ঘর সাজানোর চমৎকার কিছু টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে সাজানো এই সিরিজে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনার ছোট ঘরকে কিভাবে আরো চমৎকার করে সাজিয়ে তুলবেন সেটি সম্পর্কে জানবো। হতেই পারে আপনার অ্যাপার্টমেন্টটি ছোট, তাই বলে কি সেটি আপনি সাজিয়ে গুছিয়ে রাখবেন না? সাজিয়ে গুছিয়ে রাখার জন্য যেটি আপনি করতে পারেন সেটি হচ্ছে এটিকে মাল্টিপারপাস ইউজ করুন। ধরে নিচ্ছি আপনার একটি বেডরুম, এটিকে মাল্টিপারপাস ভাবে ব্যবহার করবেন কিভাবে? ঘরের একটি কোনায় বানিয়ে ফেলুন একটি বুকশেলফ, সেটিতে আপনার প্রয়োজনীয় বুকগুলো রাখুন, ভাবনা চিন্তা শেষ, আপনার বই রাখার অনেকগুলো জায়গা বেঁচে গেল। এছাড়া একটা পড়ার টেবিল সেটির পাশেই রাখতে পারেন, যেটি খুবই ছোট হবে কিন্তু আপনার পড়ার কাজে সেটি ব্যবহার করতে পারবেন। এতে একদিকে যেমন আপনি টুকটাক পড়ালেখার কাজও করতে পারবেন, পাশাপাশি আপনার ঘরটিও কিন্তু মাল্টিপারপাস হচ্ছে। এছাড়া ঘরের এক কোণে আপনি পর্দা লাগিয়ে ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে একদিকে যেমন আপনি প্রাইভেসি পাচ্ছেন যে কোনো কাজের জন্য, পাশাপাশি আপনার ঘরকে আপনি মাল্টিপারপাসলি ব্যবহার করতে পারছেন। জায়গা যেহেতু কম, যথাযথ প্ল্যানিং এবং এর এক্সিকিউশনের মাধ্যমে আপনি কিন্তু আপনার ঘরকে সহজেই সাজিয়ে তুলতে পারবেন। কেমন ছিল আমাদের আজকের দেওয়া টিপসটি? যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিতে পারেন। এছাড়া আরও নানা ধরনের টিপস পেতে আমাদের পেজটিকে লাইক এন্ড ফলো করতে কিন্তু একদমই ভুলবেন না। জাযাকুমুল্লাহু খাইর।